ভারতের ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের কাহিনী একেধারে বিস্ময়কর, অলৌকিক আর রহস্যময়। তেমনই একজন মানুষ হলেন ঋষি বেদব্যাস। একজন মানুষ যিনি একাই রচনা করেছিলেন এক লক্ষ শ্লোকে মহাভারত। একজন ব্যক্তি যিনি চারটি বেদকে বিভক্ত করে গোটা হিন্দু ধর্মের ভিত্তি স্থাপন করেছিলেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, তিনি কি শুধুই একজন মহান ঋষি ছিলেন, নাকি তিনি স্বয়ং ঈশ্বরের এক অবতার ছিলেন? চলুন শুরু করি সেই বিস্ময়কর গল্প, ঋষি বেদব্যাসের জীবন কাহিনী, তার সৃষ্টি এবং তাকে ঘিরে থাকা রহস্যময় সত্যগুলো। অনেক আগে সত্যযুগের শেষ দিকে ভারতবর্ষে জন্ম নিয়েছিলেন এক অলৌকিক শিশু। তার নাম রাখা হয়েছিল কৃষ্ণ দ্বৈপায়ন। কৃষ্ণ অর্থাৎ তার গায়ের রং ছিল কালো, আর দ্বৈপায়ন মানে তিনি দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ছিলেন ঋষি পরাশর এবং মা ছিলেন রাজকুমারী সত্যবতী। এই শিশুই পরবর্তীতে পরিচিত হন বেদব্যাস নামে, কারণ তিনি চারটি বেদকে ভাগ করেছিলেন: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ। এই বিভাজনের কারণেই তিনি হলেন ব্যাস, যার মানে হল বিভাজক। বেদব্যাস ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত জ্ঞানী ও ধ্যানস্থ। তিনি হিমালয়ের গুহায় গিয়ে সাধনায় লিপ্ত হন। সেই ধ্যানেই তিনি উপলব্ধি করেন যে জ্ঞান এতদিন মৌখিক ছিল, সেটাকে লিখে সংরক্ষণ করা দরকার। তিনি তখন শুরু করেন বেদ সংকলনের কাজ। এই কাজ এতটাই জটিল ছিল যে একে একা সম্পন্ন করা কারো পক্ষেই সম্ভব ছিল না। তাই তিনি গড়ে তোলেন এক বিশাল গুরু শিষ্য পরম্পরা, যার মধ্যে ছিলেন বৈশম্পায়ন, শুকদেব, জৈমিনী ও পাইল। তার সবচেয়ে কাছের শিষ্য ছিল শুকদেব, যিনি আবার বেদব্যাসের পুত্র ছিলেন। তবে বেদব্যাসের সবচেয়ে উল্লেখযোগ্য সৃষ্টি হল মহাভারত। তিনি নিজে এই বিশাল কাব্য রচনা করেছিলেন ধ্যান ও তপস্যার মাধ্যমে। তবে রচনার জন্য একজন দক্ষ লেখক দরকার ছিল, তাই তিনি ডাকেন শ্রী গণেশকে। শর্ত ছিল গণেশ থামবেন না আর বেদব্যাস থামবেন না, তার শ্লোক যেন গণেশের লেখার চেয়ে ধীর না হয়। মহাভারত শুধু যুদ্ধ কাহিনী নয়, এটি একটি পূর্ণ জীবন দর্শনের চিত্র। এখানে আছে রাজনীতি, ধর্ম, মানবতা, ঈশ্বরত্ব আর সর্বোপরি শ্রীমদ্ ভগবদ্গীতা। এই গ্রন্থে এক লক্ষেরও বেশি শ্লোক আছে।
আপনি জানলে অবাক হবেন, বেদব্যাস শুধু লেখক ছিলেন না, তিনি নিজে কৌরব ও পাণ্ডবদের পূর্বপুরুষ ছিলেন। হস্তিনাপুরের রাজবংশ যখন উত্তরসূরির অভাবে বিপদে পড়ে, তখন নিয়োগ প্রথা অনুসারে সত্যবতী তার পুত্র বেদব্যাসকে আহ্বান করেন। বেদব্যাস তপস্যা থেকে ফিরে এসে অম্বিকা ও অম্বালিকার সঙ্গে মিলনে রাজি হন। এর ফলে জন্ম নেয় ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুর, এবং এই তিনজনকে নিয়েই শুরু হয় কুরু বংশের নতুন অধ্যায়। বেদব্যাস শুধু বেদ বা মহাভারতেই থেমে থাকেননি, তিনি রচনা করেন আঠেরোটি মূল পুরাণ ও উপপুরাণ, যার মধ্যে শ্রেষ্ঠ হল শ্রীমদ্ভগবত পুরাণ। তিনি ব্রহ্মসূত্র নামক দর্শনের ভিত্তি তৈরি করেন, যা উপনিষদের সারাংশ। এই কাজগুলো তিনি করেছেন ভারতীয় সমাজকে আধ্যাত্মিকভাবে জ্ঞানী করার জন্য। এত বিশাল পরিমাণ জ্ঞান, সৃষ্টি এবং প্রজ্ঞা সব কিছু একজন মানুষের পক্ষে সত্যি কি করা সম্ভব? অনেক পুরাণে বলা হয়েছে তিনি ছিলেন ভগবান বিষ্ণুর অবতার। কিছু বিশ্বাস অনুযায়ী তিনি চিরঞ্জীবী বা অমর। এখনও হিমালয়ের কোনো গুহায় ধ্যানমগ্ন আছেন। আবার কিছু কিংবদন্তি বলে তিনি আবার আসবেন কল্কি অবতারের আগমনের সময় ধর্ম প্রতিষ্ঠার কাজে সহায়তা করতে। আজও যখন কোনো গুরু শাস্ত্র পাঠ করেন, তাকে ব্যাস পীঠে বসানো হয়। যে কোনো আশ্রমে গুরু পূর্ণিমা উপলক্ষে ব্যাস পূজা হয়ে থাকে। তার সৃষ্টি আমাদের সংস্কৃতি, ধর্ম এবং সমাজকে আজও রক্ষা করে চলেছে। তিনি শুধু একজন ঋষি নন, তিনি হলেন ভারতের জ্ঞানের ভিত্তি। ঋষি বেদব্যাস কি শুধুই একজন মানুষ ছিলেন, নাকি তার মধ্যে ঈশ্বরের এক সত্তা বাস করত? তিনি এমন একজন যার সৃষ্টি ছাড়া ভারতীয় ইতিহাস, ধর্ম, সাহিত্য কিছুই পূর্ণ হতো না। তার কাহিনী আজও আমাদের শিক্ষা দেয়, জ্ঞানই হলো প্রকৃত শক্তি, তার সাধনাই হলো সেই জ্ঞানেরই পথ। আপনি কি মনে করেন, বেদব্যাস একজন ঋষি ছিলেন না ঈশ্বরের অবতার? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল MysteryArHistoryকে। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো রহস্যময় গল্প নিয়ে।